তুই এখন একটাই সময়ের সামনে দাঁড়িয়ে আছিস, যেটা ঠিক করে দিবে তুই জিতবি নাকি হেরে যাবি। এই এক্সাম, এই সময়টাই তোর জীবনের টার্নিং পয়েন্ট। এখন তুই যেভাবে নিজের সময় ব্যবহার করবি, আগামী কয়েক বছর তার ফল তুই ভোগ করবি। হ্যাঁ, ঠিক শুনছিস, কয়েক বছর। যে ছাত্র সফল হয় সে তার সময়ের ওপর কন্ট্রোল রাখে, আর যে ব্যর্থ হয় সে সময়কে নষ্ট করে, তারপর সময় তাকে নষ্ট করে। সফল ছাত্র ডিস্ট্র্যাকশনে হারায় না। সে জানে মোবাইল পাঁচ মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু পড়াশোনা আমাকে পঞ্চাশ বছরের সম্মান দিতে পারে। আর ব্যর্থ ছাত্র ভাবে আরেকটু পরে পড়ব। এই আরেকটু পরে কথাটাই তার ভবিষ্যৎ শেষ করে দেয়। তুই কি জানিস এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর শব্দ কোনটি? যদি। হ্যাঁ, এই একটা শব্দ, যদি আরেকবার চান্স পেতাম। এই কথাটা হাজার হাজার ছাত্রের বুক ভেঙে দেয়, চোখের কান্না শুকিয়ে দেয়, রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু তুই কি কখনো ভেবে দেখেছিস এই যদি শব্দটা কারা বলে? ওরা, যারা আজকে সময় পেয়েও ব্যবহার করেনি, যারা এক্সামের আগে মোবাইলে রিলস দেখতে দেখতে জীবন শেষ করে দিয়েছে, যারা পড়ার টেবিলে বসার বদলে হাজারো অজুহাত বের করেছে। আর রেজাল্ট বের হওয়ার পর ওরা এক কোণে বসে চুপচাপ বলে, যদি আরেকবার চান্স পেতাম। কিন্তু আর ফিরে যাওয়ার উপায় নেই। টাইম ট্রাভেল মুভিতে হয়, রিয়েল লাইফে না। তোর সামনে এখনও পরীক্ষা, তুই এখনও ঠিক একই ভুল করতে চলেছিস। তুই ভাবছিস আগামীকাল থেকে শুরু করব, আজ একটু রেস্ট নিই, একটু স্ক্রল করি। এটাই সেই ভুল, এটাই সেই ডিসিশনস যার ফলে কয়েক মাস পরে তুই আফসোস করে বলবি, যদি আরেকবার চান্স পেতাম। তুই কি জানিস আজ হারিয়ে যাওয়া প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা একদিন তোর পুরো ভবিষ্যৎ বদলে দিবে। আজ যারা এ প্লাস গোল্ডেন পাওয়ার পথে তোর সঙ্গে প্রতিযোগিতা করছে, তারা এখনও পড়ছে, তারা ঘুম হারাচ্ছে, তারা স্যাক্রিফাইস করছে। তুই যদি আজ রাতে না পড়িস, তুই অলরেডি পিছিয়ে যাচ্ছিস। কারণ সাকসেস কখনো অলসতার পেছনে ছোটে না, সাকসেস ছুটে তাদের পিছনে যারা জেদ করে বলে, আমি এ প্লাস চাই, আমি জীবন চাই, আমি ভবিষ্যৎ চাই। তোর মা যখন রাতে ঘুমোবার আগে বলে, বাবা ভালো করে পরীক্ষা দিস। তুই কি জানিস ওর চোখের পেছনে কত স্বপ্ন লুকানো? তোর বাবা যেই ঘাম ঝরিয়ে সংসার চালাচ্ছে, তার প্রতিটা ফোঁটা ঘাম তোর ওপর বিনিয়োগ। তুই যদি এখনই হাল ছাড়িস, তুই শুধু নিজের স্বপ্ন ভাঙবি না, তাদেরও ভাঙবি। আর তখন তোর বুকের ভেতর একটাই চিৎকার উঠবে, যদি আর একবার চান্স পেতাম। শোন, এই পৃথিবীতে দ্বিতীয় সুযোগ শুধু ভাগ্যবানরা পায়, বাকি সবাইকে প্রথম সুযোগটাই শেষ করতে হয় পারফেকশন দিয়ে। এখনো সময় আছে, এখনো তুই উদ্ধার হতে পারিস, যদি তুই কঠোর পরিশ্রম শুরু করিস। তোর ফোনটা সরিয়ে রাখ, ঘড়ির দিকে তাকানো বন্ধ কর, অজুহাত বানানো বন্ধ কর, বন্ধুদের উপর নির্ভর করা বন্ধ কর। আজই, হ্যাঁ, আজ রাত থেকেই তুই নিজের ভেতরের বিস্টটাকে জাগিয়ে তুল। বই খুল, ঘুম ত্যাগ কর, যেদিকে ভয় লাগে সেদিকেই দৌড়া, কারণ প্রতিটা ত্যাগ, প্রতিটা স্যাক্রিফাইস, প্রতিটা নিঃশব্দ রাত একদিন তোর সফলতার গর্জন হয়ে ফিরে আসবে। এখন তুই হয়তো ভাবছিস, আমি ক্লান্ত, আমার পড়ায় মন বসে না। ঠিক আছে, কিন্তু ফিলিংস ম্যাটার করে না, ফিউচার ম্যাটার করে। এর আগেও যারা এ প্লাস পেয়েছে, তারা সবাই কষ্ট করেছে, সকলেই রাত জেগেছে, সকলেই নিজের সঙ্গে যুদ্ধ করেছে। কিন্তু তারা জিতেছে কারণ ওরা থামেনি, ওরা হাল ছাড়েনি। তুই কি হাল ছাড়বি? তুই কি সেই ব্যর্থ ছাত্রের মতো কাঁদতে চাস, নাকি তুই চাস এক্সামের দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে, "I gave my one hundred percent"? তোর সামনে এখনো সময় আছে, কিন্তু এই সময় খুব দ্রুত পালিয়ে যায়। তুই দাঁড়িয়ে আছিস দুইটা রাস্তার সামনে। একটা রাস্তা নিয়ে যাবে আফসোসে, অন্যটা নিয়ে যাবে এ প্লাস এ। তুই কোন রাস্তাটা নিবি, এটা এখনই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আজকের ভুল আগামীকালের আফসোস হয়ে যাবে।